Hello viewers, স্টাডি ফর Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে ড্রাইভার পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা হচ্ছে একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি এবং এক্ষেত্রে স্যালারি রয়েছে উনত্রিশ হাজার ছশো টাকা।
টাকা।
এক্ষেত্রে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং বয়স রয়েছে আঠারো থেকে সাতাশ বছর। ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকেই আপনি এই আবেদনটি করতে পারবেন। এই আবেদনটিকে আপনাকে অফলাইনে করতে হবে ষোলো দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি ষোলো তারিখের আগে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনি এই আবেদনটি কীভাবে ফিল আপ করবেন সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, ভিডিও আপলোড করা মাত্র যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।
পরবর্তীতে রাখুন।
তো দেখে নিই এর সম্পূর্ণ নোটিফিকেশানটি। তো এটা হচ্ছে তার official notification, Government of India, Ministry of Communication, Department of Post India, the Manager Mail Motor Service, Kanpur. এবং এটা হচ্ছে তার recruitment notice number advertisement three এবং ডান দিকে দেওয়া আছে এখানে ডেট ডিসেম্বরে দু হাজার তেইশের এটা বিজ্ঞপ্তিটা প্রকাশের কথা, কিন্তু এটা জানুয়ারির পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই যে ভ্যাকেন্সিটা বার হয়েছে এটা হচ্ছে উত্তরপ্রদেশ সার্কেলের জন্য। Subject notification for recruitment driver ordinary grade in Uttar Pradesh circle in the Department of Post. আপনি ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে কিন্তু আপনি এই আবেদনটি করতে পারবেন উত্তরপ্রদেশ সার্কেলে। এখানে লিখিয়ে দিয়েছে application are invited from Indian national in the proforma for direct recruitment of driver general central service group C non gazetted non ministerial from open market in Uttar Pradesh circle. এক্ষেত্রে ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি পোস্টে, যেটা হচ্ছে নন গেজেটেড এবং নন মিনিস্ট্রিয়াল। তারপরে দেখে নেবে স্যালারি কত রয়েছে। স্কেল অফ পে ড্রাইভার পোস্টে এখানে অর্ডিনারি গ্রেড ক্ষেত্রে স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা in level two as per pay matrix specified in part A. তার সঙ্গে এখানে রয়েছে এখানে পে ব্যান্ড ওয়ান আছে প্লাস গ্রেড পে আছে। এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে উত্তরপ্রদেশ সার্কেলে কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে সেখানে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আগ্রা ডিভিশন, আলিগড় ডিভিশন, বুলন্দশহর, ইটা, এটা হয় ঝাঁসি, প্রত্যেকটা কিন্তু এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরিতে এসসি, এসটি, ওবিসি, ডাব্লিউএস এবং এক্স সার্ভিসম্যান প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদার জন্য এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। তো আমি এই নোটিফিকেশানটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ওখান থেকে দেখে নেবেন। এক এক করে নিচের দিকে আসবেন, এখানে সমস্ত কিছু নোটিফিকেশানটা দেখতে পাবেন কোথায় কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে। তারপরে এখানে দেখে নেবো এর যে বয়স সীমা কত রয়েছে। নর্মাল বয়স রয়েছে এখানে এজ লিমিট আঠেরো থেকে সাতাশ বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে সেক্ষেত্রে বয়সে ছাড় পাবে তিন বছর এবং এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা বয়সে ছাড় পাবে পাঁচ বছর। এবং যারা সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করছে তারা এখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত এক্ষেত্রে আবেদন করতে পারবেন। যারা এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারা এখানে ম্যাক্সিমাম তিন বছর বয়সে ছাড় পাবে। তার সঙ্গে এসটি এসটিটা পাবে এখানে এক্সট্রা পাঁচ, প্লাস ওবিসিটা পাবে এক্সট্রা তিন।
অর্থাৎ এসটি এসটি ছাড় পাবে বয়সে আট বছর এবং ওবিসি ছাড় পাবে বয়সে ছ বছর। যে সমস্ত ক্যান্ডিডেট এসসি এসটি ওবিসিরা এখানে বয়সে ছাড় চাইছে, সেক্ষেত্রে তাদের কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে দেখাতে হবে। নেক্সট হচ্ছে এখানে probation period. The candidate select will be on probation period of two years as per rule. প্রাথমিকভাবে এখানে দু বছরের জন্য আপনাকে নিয়োগ করা হবে। নেক্সট হচ্ছে এক্ষেত্রে ছ নম্বর এডুকেশন আদার কোয়ালিফিকেশন। এক নম্বর হচ্ছে এখানে valid driving licence for light and heavy motor vehicle. হালকা এবং ভারী গাড়ির মোটর ভেহিকেলের কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। তার সঙ্গে দু নম্বর হচ্ছে knowledge of motor mechanism, motor মেকানিজমের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে নলেজ লাগবে। এবং তিন নম্বরে বলছে এখানে experience of driving in light and heavy motor vehicle at least for three year. কমসে কম তিন বছর আপনার এক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে হালকা এবং ভারী গাড়ি চালানোর। এবং চার নম্বরে হচ্ছে এক্ষেত্রে pass in tenth standard from a recognized board or institution, অর্থাৎ আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইনস্টিটিউশন থেকে। এবং পাঁচ নম্বর হচ্ছে desirable qualification, three year service as home guard R civil volunteer যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আগে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট হচ্ছে এখানে pattern and syllabus for trade test, driving test for appointment for the post of driver. প্রথমে এখানে ট্রেড টেস্ট করা হবে দুটো স্টেজে। স্টেজ ওয়ান রয়েছে এখানে test of knowledge of general knowledge, simple arithmetic, general intelligence, reasoning, motor mechanism and traffic rule, signal and regulation. যেখানে থিওরি থাকবে, যে নম্বর থাকবে আশি নম্বর। এবং দুই নম্বর হচ্ছে স্টেজ টুতে test of knowledge of motor mechanism and driving, এটা আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে, যেক্ষেত্রে নম্বর হচ্ছে এখানে কুড়ি নম্বর। এবং প্যাটার্ন অফ এক্সামিনেশন হচ্ছে থিওরি টেস্টে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, সম্পূর্ণ মার্কস হচ্ছে এখানে আশি এবং সময় থাকবে নব্বই মিনিট। এক্ষেত্রে ইংলিশ এবং হিন্দিতে কিন্তু এক্ষেত্রে আপনাদের পরীক্ষাটি হবে। এখানে যে মিনিমাম কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে এখানে তেত্রিশ পার্সেন্ট নম্বর লাগবে এবং ওবিসি এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে এখানে সাঁইত্রিশ পার্সেন্ট নম্বর লাগবে প্রত্যেকটা পেপারের জন্য। এবং যে সমস্ত আদার্স ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে চল্লিশ পার্সেন্ট নম্বর কিন্তু এখানে লাগবে। এবং যে প্র্যাকটিক্যাল যে টেস্টটা হবে সেক্ষেত্রে এখানে কম্পিটিটিভ কোয়ালিফাইং হচ্ছে, এখানে কম্পিটিটিভ হবে, এক্ষেত্রে প্র্যাকটিক্যাল থাকবে, যেখানে নম্বর হচ্ছে দশ নম্বর থাকবে এবং সময় রয়েছে এখানে কুড়ি মিনিট। এবং কোয়ালিফাইং মার্কস রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে একই রয়েছে তেত্রিশ পার্সেন্ট, ওবিসি এবং ইডাব্লিউএস ক্ষেত্রে রয়েছে এখানে সাঁইত্রিশ পার্সেন্ট এবং যারা আদার্স রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে এখানে চল্লিশ পার্সেন্ট। এবং এখানে সিলেবাসটা দিয়ে দিয়েছে স্টেজ ওয়ানের ক্ষেত্রে পেপার ওয়ানে general knowledge, current events, sports, history, geography, Indian economy, general polity, Indian constitution, who is who of India. এবং পার্ট টুতে রয়েছে general intelligence and reasoning, analytic aptitude এবং ability to observe and distinguish pattern এবং অ্যানালাইজ। এছাড়া নিচের দিকে আরও এখানে দিয়ে দিয়েছি, আপনি সম্পূর্ণটা দেখে নেবেন নোটিফিকেশানটি। নেক্সট হচ্ছে এটা how to apply, আপনি এটা কীভাবে আবেদন করবেন সেটা হচ্ছে the eligible candidate may submit their application only in the prescribed format, অর্থাৎ আপনাকে এটা অফলাইনে আবেদন করতে হবে। পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ তার সঙ্গে এনক্লোজ করতে হবে যে সমস্ত ডকুমেন্ট লাগবে, তার সঙ্গে আপনাকে একশো টাকার পোস্টাল অর্ডার করতে হবে ম্যানেজার মেল মোটর সার্ভিস কানপুরের নামে। এবং আপনাকে application for direct recruitment to the post driver U P circle address হচ্ছে এই যে অ্যাড্রেসটা রয়েছে manager mail motor service Kanpur, G P O compound, Kanpur, Uttar Pradesh, এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। তার লাস্ট ডেট হচ্ছে ষোলো দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি ষোলো তারিখ কিন্তু আপনাকে এটাকে পাঠাতে হবে। শুধুমাত্র রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, কোনো অর্ডিনারি মেল বা সাধারণ মেল কিন্তু এক্ষেত্রে অ্যাকসেপ্ট হবে না। আপনাকে রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের ক্ষেত্রে পাঠাতে হবে। তো এটা দিয়ে দিয়েছে, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আমি বলে দিচ্ছি আপনারা এটা কীভাবে ফিল আপ করবেন। ডান দিকে দেখতে পাচ্ছেন affix self attested recent passport size photograph দিয়ে দেবেন, এখানে আঠা দিয়ে লাগাবেন। এবং বাঁ দিকে হচ্ছে নেম অফ ক্যান্ডিডেট, ওটা ব্লক লেটার লিখবেন, নিজের নাম বড় হাতের। দুই নম্বর হচ্ছে এখানে আধার নম্বর, তিন নম্বর হচ্ছে এখানে বাবার নাম, চার নম্বর হচ্ছে এখানে পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ আপনার সম্পূর্ণ ঠিকানাটা এখানে লিখবেন। পাঁচ নম্বর হচ্ছে এখানে কন্ট্যাক্ট নম্বর লিখবেন এবং ছ নম্বরে হচ্ছে এখানে আপনি কমিউনিটি কোন আন্ডারে পড়ছেন, আনরিজার্ভ, ইডাব্লিউএস বা এসসি, এসটি, ওবিসি, সেটা এখানে ফিল আপ করবেন। এবং কাস্ট সার্টিফিকেট থাকলে এখানে ইয়েস করবেন। Date of birth as per matriculation certificate অনুযায়ী এখানে লিখবেন ষোলো দুই দু হাজার চব্বিশের হিসাবে। এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে এখানে দিয়ে দেবেন যারা এক্স সার্ভিসম্যান রয়েছে। এগারো নম্বর হচ্ছে এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান এবং বারো নম্বর হচ্ছে জেন্ডার হচ্ছে মেল, শুধুমাত্র ছেলেরাই এটা আবেদন করতে পারবে। তেরো নম্বরে যেটা হচ্ছে হচ্ছে ইমেল আইডি, আপনার যদি কোনো ইমেল আইডি থাকে তো আপনি এখানে ইমেল আইডিটা লিখে দেবেন। নেক্সট হচ্ছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, মাধ্যমিক পাস এখানে দেওয়াই আছে, ইয়ার অফ পাসিং অর্থাৎ কত সালে পাস করেছিলে, মার্কস অবটেন কত নম্বর পেয়েছিলে এবং টোটাল মার্কস কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল টোটাল সেটা কিন্তু লিখতে হবে। এবং পার্সেন্টেজ অফ মার্কস কত পার্সেন্টেজ পেয়েছিলে মাধ্যমিকে সেটা এখানে ফিল আপ করতে হবে। এবং নেম অফ the board, কোন বোর্ড থেকে পাস করে সেটা এখানে লিখতে হবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হবে এখানে West Bengal Board of Secondary Education, এটা কিন্তু লিখতে হবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যারা এই বোর্ড থেকে পাস করেছে। তাছাড়া দু নম্বর হচ্ছে যদি অন্য কোনো কোয়ালিফিকেশান থাকে তো এখানে লিখতে পারো। এবং পনেরো নম্বর হচ্ছে এখানে ড্রাইভিং লাইসেন্স নম্বর এখানে লিখতে হবে এবং পার্টিকুলার অফ ইস্যুইং অথরিটিকে এটাকে অথরিটি করেছে, ইস্যুইং করেছে তার নামে এখানে লিখতে হবে। এবং date of issue of light motor vehicle and its validity, light motor ভেহিকেলের যে licence number, date of issue সেটাই লিখতে হবে এবং কতদিন পর্যন্ত ভ্যালিডিটি সেটাও সেটাও লিখতে হবে। এবং যারা হেভি মোটর ভেহিকেলের এখানে লাইসেন্স নম্বর আছে তাদেরও লিখতে হবে এখানে কবে ইস্যু হয়েছে এবং এর কতদিন পর্যন্ত এটা চলবে, লাস্ট ডেট সেটাও লিখতে হবে এখানে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লাইসেন্স কপি এনক্লোজ করতে হবে। নেক্সট হচ্ছে এখানে details of application fee, serial number of Indian postal অর্ডারে যে নম্বরে আপনি পাঠাবেন একশো টাকাটা তার সিরিয়াল নম্বর লিখবেন। Name of issuing post office and date of issue, এই পোস্ট অফিসের নাম লিখবেন এবং ডেটটা লিখবেন এবং অ্যামাউন্ট অফ ফি কত টাকা পেমেন্ট করেছে সেটাও লিখবেন। লিস্ট অফ ডকুমেন্ট অ্যাটাচ, আপনি যে সমস্ত ডকুমেন্ট এর সঙ্গে অ্যাটাচ করবেন, আপনার কোয়ালিফিকেশন সমস্ত কিছু এক এক করে এখানে লিখতে হবে। আই, এখানে নিজের নামটা এখানে লিখবেন, hereby declare that all information. তারপরে এখানে নিচের দিকে আসবেন, এখানে ডেট লিখবেন এখানে এবং আপনি যে জায়গায় বাস করছেন সেখানে এখানে প্লেস লিখবেন এখানে এবং এই উপরটায় আপনার সিগনেচার করে দেবেন। নেক্সট হচ্ছে mandatory for candidate claiming benefit under E W S S T O B C ক্যাটাগরিদের ক্ষেত্রে এখানে লিখতে হবে, এখানে আই নিজের নাম এখানে লিখতে হবে, তারপরে এখানে ডেট লিখবেন, এখানে প্লেস লিখবেন এবং এখানে সইটা করে দেবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টা আলোচনা করলাম।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেন আপনার বন্ধুদের কাছে। এবং আপনি যদি নতুন হয়ে থাকুন চ্যানেলে, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।